তাৎপর্যপূর্ণ বাজার ক্ষমতা ঘোষণা করলেও গ্রামীণফোনের বিরুদ্ধে বিধিনিষেধ আরোপ করতে হবে দেশের বিদ্যমান প্রতিযোগিতা আইন মেনে, এমন তথ্য জানিয়েছে সরকারের প্রতিযোগিতা কমিশন। সেই আইন অনুযায়ী এই মুহূর্তে বিটিআরসির পক্ষে জিপির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ কম বলেও মত আইনজ্ঞদের। আর টেলিযোগাযোগ বাজারে একটি প্রতিষ্ঠানের আধিপত্য তৈরি হওয়ার জন্য নিয়ন্ত্রক সংস্থার ভুল নীতি দায়ী বলে মনে করেন টেলিযোগাযোগ বিশেষজ্ঞরা। ফয়সাল শোভনের রিপোর্ট।
দেশের চারটি মোবাইল অপারেটর, কিন্তু প্রতি দুই গ্রাহকের প্রায় একজনই গ্রামীণফোন ব্যবহারকারী। এমন শক্তিশালী অবস্থান প্রভাব ফেলেছে তার আয়েও। অন্য অপারেটরগুলো যেখানে লাভের দেখা পেতে হিমশিম খাচ্ছে, জিপি সেখানে বড় অঙ্কের মুনাফা করছে বছরের পর বছর ধরে। বাজারে একটি প্রতিষ্ঠানের এমন আধিপত্য ঠেকাতে নতুন করে এসএমপি বা তাৎপর্যপূর্ণ বাজার ক্ষমতা বিধিমালা করে বিটিআরসি গেল নভেম্বরে।
এই পদক্ষেপ নেওয়ার ফলে গ্রামীণ একটু সজাগ হবে এবং অন্য যারা অপারেটর তারাও যদি কখনো দেখা যায় যে সিগনিফিক্যান্ট ওয়েতে উঠে যায়, তখন তারা তাদের কোয়ালিটির ব্যাপারে সজাগ হবে। আমরা শুধু গ্রামীণের জন্য করছি তা না, সকলের জন্যই করেছি।
বিধিমালা অনুযায়ী জিপিকে এখন এসএমপি অপারেটর ঘোষণা করায় তার বিরুদ্ধে বিধিনিষেধ আরোপের কথা ভাবছে বিটিআরসি। তবে এজন্য ব্যবস্থা নিতে হবে দেশের বিদ্যমান প্রতিযোগিতা আইন মেনে, নয়তো প্রতিযোগিতা কমিশন সেখানে চাইলে হস্তক্ষেপ করতে পারবে বলে জানান সংস্থার চেয়ারম্যান।
প্রতিযোগিতা আইনে প্রতিযোগিতা বিরোধী যে কোনো কর্মকাণ্ড দেখাশোনা করা, নিয়ন্ত্রণ করার দায়িত্ব প্রতিযোগিতা কমিশনের। সেই যে সেহেতু টেকনিক্যাল যে বিষয়টা, সেই বিষয়টা বিটিআরসি অবশ্যই দেখবেন, কিন্তু প্রতিযোগিতা বিরোধী কোনো কর্মকাণ্ড ঘটলে সেখানে প্রতিযোগিতা আইনকে মানতে হবে, সেখানে প্রতিযোগিতা আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
কোম্পানি আইন বিশ্লেষক ব্যারিস্টার তানজিব মনে করেন, প্রতিযোগিতা আইন অনুযায়ী ক্ষমতাশালী অপারেটর হিসেবে জিপি তিনভাবে তার প্রতিদ্বন্দ্বীদের বাধা দিতে পারে।
একটা হচ্ছে যে টেরিফ দিয়ে পার ইউনিট কস্ট কমিয়ে দিয়ে তাদেরকে প্রতিযোগিতা দিতে বাধা দিতে পারে, কিন্তু আপনি যদি টেরিফের পর্যালোচনা করেন সেটা হয়তো গ্রামীণফোনের ক্ষেত্রে বলা যাবে না। সেকেন্ড যে আসপেক্টটা থাকে সেটা হচ্ছে যে আপনার নেটওয়ার্কের যে স্ট্রেংথ দিয়ে তার যে ব্যান্ডউইথের যে পজিশনটা আছে সেটা ব্যবহার করে সে অন্যদেরকে আপনার প্রতিযোগিতা থেকে কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারে কিনা। তো সেই পার্সপেক্টিভ থেকেও যদি দেখেন তাহলে গ্রামীণফোন যে সবচেয়ে বেশি ব্যান্ডউইথ হোল্ড করতেছে, স্পেকট্রাম হোল্ড করতেছে, সেটাও বলার উপায় নাই। The third aspect যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোয়ালিটি অফ সার্ভিস। আপনি যদি রিসেন্টলি যে মাইগ্রেশনের যে প্রোগ্রাম যেটা হয়েছে সেটার যদি পর্যালোচনা করেন তাহলে কিন্তু বেশি সংখ্যক গ্রাহক গ্রামীণফোন ছেড়ে গেছে। তো ওই পার্সপেক্টিভ থেকেও যদি আপনি চিন্তা করেন যে তার মানে হচ্ছে যে গ্রামীণফোনের সার্ভিসটা হয়তো তাদের কাছে মনোভূত হচ্ছে না, ওই পার্সপেক্টিভ থেকেও আমার কাছে মনে হয় যে তাদেরকে আপনার রেস্ট্রিকশন ইম্পোজ করার খুব একটা স্কোপ আছে বলে মনে হয় না।
তাহলে প্রশ্ন হলো, দেশের মোবাইল ফোন বাজারে প্রতিযোগিতামূলক পরিবেশ কিভাবে নিশ্চিত করা যাবে? টেলিযোগাযোগ বিশ্লেষকরা বলছেন, গ্রামীণফোনের আধিপত্যের পেছনে বড় ভূমিকা রেখেছে তার বিস্তৃত নেটওয়ার্ক অবকাঠামো। এটি সম্ভব হয়েছে বিশ বছরের জন্য বাংলাদেশ রেলওয়ের ফাইবার অপটিক নেটওয়ার্ক ব্যবহারের একক অনুমতি পাওয়ায়।
দু হাজার এগারো সালের সাতই জুলাই বিটিআরসি একটি ফরমান জারি করে, যার মাধ্যমে বাংলাদেশের কোনো মোবাইল অপারেটর, কোনো আইএসপি, কোনো টেলিফোন অপারেটর কেউ অপটিক্যাল ফাইবার স্থাপন করতে পারবে না। এর ফলে যেটা হয় যে ঐতিহাসিকভাবে গ্রামীণফোন যে দেশব্যাপী অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের মালিকানা ভোগ করে আসছিল, তার সেই স্ট্যাটাস কিন্তু রয়ে গেছে, সেই অবস্থানটা কিন্তু রয়ে গেছে, কিন্তু গ্রামীণফোনের প্রতিযোগীরা কিন্তু পিছিয়ে পড়েছে। তো অতএব এই যে নীতিমালার একটি বিশাল অসামঞ্জস্যতা, তারই ফলে আজকে গ্রামীণফোন এত শক্তিশালী।
তার মতে, নীতি পরিবর্তনের মাধ্যমে মোবাইল অপারেটরদের দেশের টেলিযোগাযোগ অবকাঠামো উন্নয়নের সুযোগ দিতে হবে, যা প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরির পাশাপাশি সেবার মানও বাড়াবে। Faisal Shovon, business report, Maasranga television.